বাড়ির কাছাকাছি যদি একটু বালা খাওয়ানোর কথা শুনি তাহলে মন চায় একটু খাই আহি, আর যদি মনে করেন যে খাওয়ানটা মোটামুটি আনলিমিটেড হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমরা ওই দিন গেছিলাম ঢাকা একটা কাজে। ঢাকার কাম শেষ করে হঠাৎ মনে হইলো যে যাওয়ার সময় আমরা গাজীপুরের ময়রানে গিয়া এই বিসমিল্লাহ হোটেলে খাওয়ান খাইমু। যদিও আমরা এখন যেই পারে ছিলাম ওই পারে একটা বিসমিল্লাহ হোটেল আছে, আর তার ঠিক উল্টা পাশে তার আপন বাইরে আরেকটা বিসমিল্লাহ হোটেল। একটু আগে যারা খাইতে দেখতেছিলেন উনি হইতেছে এই হোটেলের মালিক। তো আমরা গিয়া দেখলাম যে আলু ভর্তা নাই, তো তারা আমগো লেগা গরম গরম আলু ভর্তা বানাইতেছিল। মালিকের কাছ থেকে অনুমতি লইয়া তারপরে আমি গেলাম হ্যাঁ রান্না করে। যদিও রান্না করে এখন দেখানোর মতো কিছু নাই, কারণ সন্ধ্যার ঠিক আগে আগে গেছি আমরা খাইতে। যদিও শুক্রবারে বাড়িতে বড় পেট খাইয়ে গেছি, তারপরে মনে হইলো যে এই খাওয়ানটা খামো, যেহেতু অনেক নাম ডাক শুনছি। আর এই হইতাছে তারা এখানে খাবার গরম করতেছে, আর গরমের পাশাপাশি তারা মানুষের দেওয়ার লেগা ছোট ছোট প্লেটের মধ্যে অলরেডি রেডি করে ফেলাইছে, আর আমরাও অর্ডার দিছি। তো এইখানের খাওয়ানোর একটা স্পেশাল বৈশিষ্ট্য যেটা শুনলাম তা হইতেছে তারা ভাত দিব আনলিমিটেড, আর দিব হইতেছে কি আলু ভর্তা, সাথে দিব একটা সবজি। তো আমরা আসলে সবজিটা ভাগে পাই নাই, তো এই আলু ভর্তাটা পাইছি যেহেতু গরম গরম, আর আমাকে দিছো মোটামুটি গরম গরম ভাত। আমরা মোট পাঁচজন আছিলাম, মমিরুল, সাইদ, কবির আর কবিরের ড্রাইভার আর আমি। তো আমগো গরম গরম ভাতের লগে আলু ভর্তা চলে আইছে। তো আলু ভর্তার টেস্ট অ্যাজ ইউজুয়াল। তো এইখানে তারা সালাদটা স্পেশালভাবে বানা দিচ্ছে, সালাদ লাগলে আপনারা আবার সালাদ দিব তারা। আর এইখানের যারা স্টাফ আছে তাকে ব্যবহার এক কথায় অতুলনীয়, তারা আসলে খুব দারুণ সার্ভিস প্লাস ব্যবহার তাদের। তো যেহেতু আলু ভর্তার স্বাদ অ্যাজ ইউজুয়াল, তো আমগো যে মেইন কোর্স মেইন কোর্স হচ্ছে গরুর মাংস। এই গরুর মাংস দিকে আমগো মেইন নজর, তো আমগো গরুর মাংস চলে আইছে অলরেডি। আর আমরা অলরেডি মনে করেন যে গরুর মাংস খাওয়া শুরু করে দিছি।
পানি দাও।
এক দুই তিন চার পাঁচ ছয়, মোটামুটি সাত আবার আছে পরে আবার থোড়া দুই পিস দেবো।
নয় পিস। মজা কালাম না।
অলরেডি থোড়া চলে আসছে, থোড়াতে আরো দুই পিস, বাইরে তিন পিস দিছে। বৈষম্য বৈষম্য বিরোধী আন্দোলন করতে হইব। কিরে
ড্রাইভার মানুষ বেশি বেশি দেয়।
মজা না ভাই?
হ্যাঁ অনেক মজা।
কবির,
মজা ভাই।
মমিরুল, আমার কাছেও ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমরা কিছুদিন আগে রাজশাহীতে গিয়ে যেই কালাভুনাটা খাইছি, ওই কালাভুনার মোটামুটি কাছাকাছি টেস্ট। ঢাকার মধ্যে আমার খাওয়া অন্যতম সেরা কালাভুনা। তাগো তিনশো টাকার মধ্যে এই লাস্ট যে আইটেমটা তা হইতেছে গিয়া খাওয়ার শেষে দই। এই দইটা আসলে অনেক বেশি স্বাদের ছিল। তো দইটা খাইয়া ষোলো কোনা পূর্ণ হয়ে গেছে। আমগো যেই ভাই দই খাওয়াইতেছিল উনি আমগো সার্ভিস দিতেছিল, ওনার ব্যবহার আসলেই অনেক ভালো ছিল। তো আমি মানে মোটামুটি একশোতে নব্বই তো অবশ্যই পাওয়ার মতো যোগ্য এই হোটেলের সার্ভিস বা খাওয়া দাওয়া সব মিলিয়া। তো আমরা ডাল খাইতে পারি নাই, কারণ পেট মোটামুটি ভালোই বেশি ভর্তি ছিল। আর অলরেডি স্লো ইটার মমিরুলও মোটামুটি শেষ করে ফেলাইছে। আমরা আগে ভাগে খাওয়া শেষ করে দইয়ের স্বাদ নিতেছিলাম। দইটা আসলে মোটামুটি পঁচানব্বই পাওয়ার মতো যোগ্য আর কি। আর ইনি হইতেছে গিয়া আমাদের কাকা, যিনি হোটেলের মালিক।
দুইবার, কিন্তু আপনার বাড়ির কাছে কালা ভুনার স্বাদটা অনেক ভালো।
আসবেন।
আসবো ইনশাল্লাহ, আমাদের বাড়ি আসলেই ইনশাল্লাহ।